আসসালামু আলাইকুম, Fahamida's Little Kitchen and Vlogs আপনাদের সবাইকে স্বাগতম এবং সবাইকে হিজরি নববর্ষের শুভেচ্ছা। আজকে মুসলমানদের জন্য ভালো একটা দিন, শুভ একটা দিন এবং পবিত্র একটা মাস শুরু হতে যাচ্ছে, মহরমের মাস। তো ভাবলাম যে বছরের প্রথম দিন ভালো মন্দ রান্না করি। ভালো মন্দ বলতে এখন একটু গরু মাংস তো সবার ফ্রিজেই অ্যাভেলেবেল, কোরবানির মাংস। তো ওই মাংসটা আমার বাবার বাড়ি থেকে পাঠিয়েছে, তো ভাবলাম যে রান্না বান্না করি আর আপনাদের মাঝে শেয়ার করি। তো প্রেশারকুকারে চটজলদি কীভাবে গরুর মাংস রান্না করা যায় সেই রেসিপিটা আজকে শেয়ার করব। এর আগেও আমি শেয়ার করেছি, নতুন করে আবারও শেয়ার করলাম কারণ নতুন নতুন দর্শক থাকে তাদের জন্য আর কি। তো মাংসগুলো কেটে ধুয়ে নিয়েছি, আর একবারই আমি হচ্ছে প্রেশারকুকারে কষিয়ে নিব মাংসটা। তো প্রথমে হচ্ছে পেঁয়াজ কুচি নিয়েছি, তারপরে এটা নিয়েছি হচ্ছে শুকনা মরিচ নিয়েছি কিছু, তো ভালো একটা ফ্লেভার আসে। কিছু গরম মশলা দিয়ে দিব এখানে, এলাচ দারচিনি আর কি। এলাচের যে দাম কি খাবো বলেন। দিয়ে দিব হচ্ছে তেজপাতা। এখানে দেড় কেজির মতো মাংস আছে, তো দেড় কেজির জন্য এখানে আমি প্রায় এক চামচের মতন, বড় টেবিল চামচের এক চামচ দিয়ে দিচ্ছি। হলুদ দিয়ে দিচ্ছি এক চামচের মতন। জিরা গুঁড়ো দিয়ে দিব এক টেবিল চামচের মতন। ধনিয়া গুঁড়ো দিয়ে দিব এক টেবিল চামচ থেকে একটু বেশি। শুকনো মরিচের গুঁড়ো দিয়ে দিব এখানে দুই টেবিল চামচের মতন। শুকনো মরিচ তো আমি আস্তও দিয়েছি, ঝালটা আসলে যার যার ইচ্ছা বা সুবিধা মতো আর কি। সামান্য পরিমাণ আস্ত জিরে দিয়ে দিব এবং সবশেষে দিয়ে দিব আদা রসুন বাটা। এখানে আমি দেড় টেবিল চামচ আদা আর দেড় টেবিল চামচ রসুন বাটা দিয়ে দিব। সরিষার তেল দিয়ে দিব হাফ কাপের মতন। মোটামুটি সব স্পাইস আমার দেয়া কমপ্লিট। এখন আমি জাস্ট একটু মাখিয়ে জালটা ধরিয়ে দিব। আমার কাছে মনে হয় যে হাতে মাখিয়ে মাংস রান্না করার ফ্লেভারটাই একটু ভিন্ন, আর যেহেতু কোরবানির মাংস হাতে মাখিয়ে রান্না করলে মজাই লাগবে। আর আমি হচ্ছে সময় মানে বাঁচানোর জন্য প্রেশার কুকারেই রান্না করি, আর আমি তো যেহেতু সিলিন্ডার ইউজ করি, তো যার কারণে হচ্ছে প্রেশারকুকার আমার কাছে বেস্ট অপশন। তো যাই হোক, প্রেশার কুকারে রান্না করলেই যে টেস্ট কম হবে ব্যাপারটা কিন্তু তা না। আমার কাছে প্রেশার কুকারে মাংসটাই বেশি মজা লাগে কেন জানি। তো এভাবে মাখিয়ে ঝুঁকিয়ে এখন জাস্ট একটু জাল ধরিয়ে দিব। মাখানোর উপর ডিপেন্ড করবে আপনার মাংসের টেস্টটা কেমন আসে। আমার কাছে এটা পার্সোনালি মানে মনে হয় যত সুন্দর মাখাতে পারবেন স্পাইসগুলো একদম তেল টেল সহ, তত মাংসের টেস্টটা ইনহ্যান্স হয় আর কি। তো ঠিক আছে, মাখানো কমপ্লিট।
মাংস থেকে অটোমেটিকলি পানি বেরিয়েছে, এখন একটু কষিয়ে নিব খুব ভালো মতন। মোটামুটি মাংসটা আমার কষানো হয়ে গেছে। এখন একটু আলু দিয়ে তারপর কষিয়ে নিতে হবে। যে এখানে কেটে রাখা আলু আর রসুনগুলো দিয়ে দিব। আর আমরা হচ্ছে গরুর মাংসে এরকম আস্ত রসুন খেতে খুব পছন্দ করি। তো এখন সব কিছু একসাথে কষিয়ে নিব আরও কিছু সময়। এখন কষানোর উপর অনেক সময় অনেক কিছু ডিপেন্ড করে আপনার রান্নাটা কেমন হবে। ঠিক এই পর্যায়ে এসে একটা বিশেষ মশলা দিব, এটা হচ্ছে মৌরি। এই মশলাটার কারণে আপনার মাংসের টেস্টটা একদম সম্পূর্ণ ভিন্ন লেভেলে চলে যাবে। আই মানে ট্রাস্ট করতে পারেন, আপনারা দিয়ে দেখতে পারেন। এরকম মৌরি বেটে মাংস কষানোর সময় আর কি এটা দিয়ে দেখবেন, এত সুন্দর একটা ফ্লেভার হবে যে আপনি খেয়ে আসলে বলবেন যে বেস্ট একটা মাংস রান্না খেয়েছি আর কি। তো মৌরি দেওয়ার পরও আমি খুব ভালো মতন কষিয়ে নেব। এখন আরও কিছু সময় কষিয়ে তারপর হচ্ছে ঝোলের পানি দিয়ে বা সিদ্ধর পানি দিয়ে আমি হচ্ছে লিড লাগিয়ে দিব। লিড লাগিয়ে প্রায় সাত থেকে আটটার মতন আমি সিটি দিয়ে নিব, তাহলেই পারফেক্টলি মাংস রান্না ডান। আর কিছু করতে হবে না। আমি এত সুন্দর একটা স্মেল পাচ্ছি। আসলে প্রযুক্তি এত উন্নত এখনও হয়ে পারেনি যে স্মেলটা আপনাদের ফোনের মাধ্যমে দিব। যদি এরকম কোনো সিস্টেম থাকতো যে ফ্লেভার দেওয়ার পদ্ধতি বের হয়েছে, তাহলে ডেফিনেটলি আমি দিতাম। এত ভালো একটা গন্ধ বেরোচ্ছে এই মরিটা দেওয়ার কারণে। আপনারা এরকম মাংস রান্নার মধ্যে মরি দিয়ে দেখতে পারেন, খুব ভালো ফ্লেভার আসে। মাংসটা আমার মোটামুটি মানে কষানো হয়ে গেছে। এখন আমি ঝোলের পানি দিব। এখানে যদি আপনারা একটু ঝোল কমিয়ে খেতে চান কমিয়ে দিবেন, যদি ঝোলটা বাড়িয়ে খেতে চান সেই ক্ষেত্রে পানির পরিমাণটা বাড়িয়ে দিবেন, কারণ প্রেশার কুকারে না পানি টেনে যায় না, জাস্ট মাংস আর আলুটাই সিদ্ধ হবে। তো পানি যদি কমিয়ে দিতে চান সেই ক্ষেত্রে মানে ঝোলটা কমিয়ে খেতে চাইলে পানিটা কমিয়েই দিবেন। তো হয়ে গেছে মোটামুটি, এখন জাস্ট একটু ঢাকনা লাগিয়ে দিব। বিসমিল্লাহ।
এই যে মাংসের ফাইনাল লুক। তেলের পরিমাণটা অনেক লাগতেছে, যদিও তেল এত বেশি দেইনি। তো এখানে সিম্পলি একটু পোলাও রান্না করে নিচ্ছি, যেহেতু মাংস রান্না করেছি ভাবলাম যে একটু পোলাও রান্না করে ফেলি চটজলদি। এখানে আমি তিন পোয়ার মতো চাল নিয়ে নিয়েছি। হয়ে গেল। এখন চালগুলোকে একটু ভেজে নিব। আদা রসুন বাটা দিয়ে দিব এক চামচের মতন।
কিন্তু তো আমাদের কিন্তু আমাদের কাছে পেঁয়াজ আছে ভেতরে।
পোলাওটা আমি পানির বদলে দুধ দিয়ে রান্না করবো আজকে। তো এখানে হচ্ছে তিন পোয়া চালের জন্য এখানে আমি পাঁচ পোয়া মতন পানি নিয়েছি, একটু সেফ জোনে থাকলাম আর কি। পাঁচ পোয়া থেকে একটু বেশি পানি নিয়ে নিয়েছি, এতেই পোলাওটা ঝরঝরে হবে। আর যদি পানি লাগে পরে অ্যাড করে দেওয়া যাবে, বা দমে থেকেই হচ্ছে কমপ্লিট হয়ে যাবে রান্না। তো এভাবে দুধ দিয়ে রান্না করে খেয়ে দেখতে পারেন, খুব ভালো লাগে খেতে। তো এখানে আর কিছুই অ্যাড করব না, ব্যাস হয়ে গেছে। এখন জাস্ট লবণটা অ্যাড করতে হবে। এখানে আমি দেড় টেবিল চামচের মতন লবণ দিব। ব্যাস, ঢাকনা দিয়ে ঢেকে রান্নাটা করে নিব। এই তো ছেলেকে এখন হচ্ছে দুপুরবেলা খাইয়ে নিব। আসলে ওভাবে ডেকোরেশন করে খাওয়ার আসলে টাইম থাকে না, ছোট বাচ্চা যাদের ঘরে থাকে। দেখেন মাংসটা কত সুন্দর হয়েছে।
হ্যাঁ, তুমি এটা ঠিক তো বলেছো।
না আসো, বিসমিল্লাহ বলো।
বিসমিল্লাহ।
তো ঠিক আছে, আমরা এখন খেতে থাকি দুপুরের লাঞ্চটা। হ্যাঁ দেখেন, আমার মতো কে কে ছেলে অথবা মেয়ের চিপস এরকম ভাগ বসান, আমি কিন্তু এরকম প্রাইস করি, মানে আমার ছেলের জন্য আনা হলে আমি ওখান থেকে ভাগ বসাই সমান তালে। তো এটা আমার মতো কে কে করেন? তুমি চিপস খাইলা না শান?